কিরে শাহিন, আজকে না শুক্রবার, নামাজ পড়তে যাবি না?
না রে ভাই, আমার আজকে মেলা কাম আছে, কাজগুলো শেষ করতে হইব, তুই যা।
ও কাকারে দেখেছিলাম বাড়িতে মসজিদের জন্য বিরিয়ানি পাক করতেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ওই তো সবই খায়, মদ গাঞ্জা জুয়া, এমন কোনো জিনিস নাই যে না করে। ওর তো দৈনিক এক প্যাকেট করে বেনসন সিগারেট লাগে। তুই যে বিড়ি খাস হ্যাঁ তো বিশ্বাসই করে না। এই ল কথা কত
কেরা বিশ্বাস করে না দে, কেরা বিশ্বাস করে না? হ, আমি বিড়ি সিগারেট মদ গান সবই খাই, খাইতাম না কে রে? তোমার বাপের টাকা খাই, আমার বাপের টাকা খাই, তোমার জলে খেয়ে তো হ্যাঁ হ্যাঁ জলে বিশ্বাস করতো না আবার। ল আচ্ছা, কেরা আসেন রে?
তোর বাবাই আছিল
ওই I love you,
যা, সুমন নামে আমার বয়ফ্রেন্ড আছে।
I love you টুকো, নাহলে তোর বয় তোর বাপের যা কয়ে দেম তোর সুমন নামে বয়ফ্রেন্ড আছে।
I love you two.
দে এখন পাঁচশো টাকা দে, নাহলে তোর বয়ফ্রেন্ডে যা কয়ে দেম তুই আমার I love you কইছিস।
কই গিয়া তোর পাঁচশো টাকা দিলাম না।
দেখ আমি কিন্তু সত্যি সত্যি কয়ে দেম।
আচ্ছা নে।
ভাই ক্যামেরা ফোকাস ভালো মতো দিলাম, হ্যাঁ ডায়লগ দিলাম। হ্যাঁ তোমরা আমার নিয়া অনেক সমালোচ অনেক সমালোচনা বাসাতে শিখ গেলাম সচেতন অনেক সমালোচনা।
শালা প্রতিবন্ধী টিকটকার। শাহিন জানোস নি, আমার বুদ্ধি আছে বিদায় আমি বড় একটা খরচের বাচ্চা গেলাম।
কিরকম
আমার ছোট ছেলেটা মনে কর বায়না ধরছে যে ও চিড়িয়াখানা দেখবই, ওরা কোনোভাবেই কোনো রকমে আমি বুঝাইয়া পারিনি। এখন আর কি করব, পরে বাসায় ডাইনোসর দেখাই দিলাম।
কিরকম?
বাসার ভিতরে আমি টিকটিকি ধরছি, এই টিকটিকি না দইরা গ্লাসের মধ্যে নিয়ে ওরা ডাইনোসর দেখাই দিছি। পরে তো আমার অনেক খরচ কমে গেল গা।
আরে ভাই আপনি এখানে মন খারাপ করে বসে রয়েছেন কেন? কি হয়েছে আপনার?
আরে ভাই কোয়েন না, এক জোড়া সিরা জুতা আছিল এনে হালাই দিছি, পরে আর খুঁজে পাই না।
বড় ভাই পাঁচশো টাকা দেন দি।
এই ল,
ও আচ্ছা
এই খারা, টাকা কবে দিবি?
ভাই কালকে দিমুন, কালকে ফিরবো,
এই খারা, কালকে কোন সময় দিবি?
কালকে বিকালে দিমু,
এই বিকাল কটা বাজে দিবি?
বিকাল তিনটা বাজে দিমু।
এই সত্যি সত্যি দিবি তো?
হ্যালো আজকে দিয়ে দিলাম।
হ্যালো হ্যালো স্যার, স্যার আমার বাসায় একটা গ্রেনেড পাওয়া গেছে।
আপনার বাসায় গ্রেনেড পাওয়া গেছে, আপনি এক কাজ করেন, যদি চব্বিশ ঘন্টার মধ্যে কোনো লোক না আসে তাইলে আপনার হেফাজতে সুন্দর করে রাইখে দিয়ে।
ভাই আমি না শিকারে গেছিলাম আফ্রিকার জঙ্গলে, যাইয়া যত রয়্যাল বেঙ্গল টাইগার আছে সব মাইরা লাইছি।
হব বেকল, আফ্রিকার জঙ্গলে তো রয়্যাল বেঙ্গল টাইগারই নেই, তুই কেমনে মারলি?
ভাই থাক ভাই, আমি দিতে সব মাইরা লাইছি, থাকবো কোনতে? আব্বা আচ্ছা তাকে তোমার আর ওই বাড়ির মধ্যে ভাঙ্গা বাড়ি থাকতে হইব না।
আমি জানতাম আমার এই বাদাইমা কুলাঙ্গার পোলাটা আমার মুখ একদিন উজ্জ্বল করবো।
না আব্বা, বাড়িটা জোয়ার দানে হারছি আমি। আব্বা তুমি কি আমার দিয়ে খরচ কমাইতে চাও?
হ চাই তো।
তাহলে একটা বাইক কিনা দাও, আমার জুতার ক্ষয় কম হইব, তোমার টাকা বাঁচবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই আপনি সাংবাদিক না?
আসিলাম ভাই,
ভাই আমার বাপে মারা গেছে না, ওই ছোট্ট একটা বিজ্ঞপ্তি দিই, কত টাকা নেবেন?
একশো টাকা লাগবো, তাই কি লিখবেন?
ভাই লিখবেন রফিক সাহেব মারা গেছে।
এত ছোট্ট একটা বিজ্ঞপ্তি, ছয় সাতটা ওয়ার্ড।
কেন ভাই কম হয়ে গেছে? তাহলে ভাই লেখা দিয়েন রফিক সাহেব মারা গেছে, ওনার গাড়িটা বিক্রি হবে।